আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আমরা একটা ষাট ভোল্ট একশো ছয়ষট্টি এম্পিয়ার গ্রীন পাওয়ার ব্যাটারি চেক করে কাস্টমারের কাছে পাঠিয়ে দেব। আমাদের এক ভাই অনেক দূর থেকে অর্ডার করেছেন, ওনাকে স্টেড ফাস্টে দিতে হবে ব্যাটারিটা। তো এটা হচ্ছে ব্যাটারিটার ডিসপ্লে, যেটাতে আপনার শো করছে পঁয়ষট্টি পয়েন্ট সেভেন ভোল্ট। আর আপনারা জানেন যে ডিসপ্লে সম্পর্কে সবাই ধারণা আছে। একচল্লিশ পার্সেন্ট চার্জ রয়েছে। তো আমরা এখন এই ব্যাটারিটা কার্টুন করব। ডিসপ্লেটা খুলো, ডিসপ্লেটা এই প্যাকেটে ভরো। তো দেখতে পাচ্ছেন আমাদের এটা হচ্ছে একশো চৌষট্টি ভোল্ট একশো ছয়ষট্টি এম্পিয়ার দশ হাজার ছয়শো চব্বিশ ওয়াট এই ব্যাটারিটা। তো এখন কভারটা, ফোমটা লাগিয়ে দাও। তো আমরা চেক করে কার্টুন করার চেষ্টা করছি। আমরা আপনাদেরকে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করছি যে আমরা কিভাবে প্যাকিং করি। তো যাই হোক, এটার সাথে চার্জার থাকতেছে একটা, আর এটা হচ্ছে গ্রিন পাওয়ার, সবচেয়ে হাই কোয়ালিটি ব্যাটারি। এ যাবৎ যত লিথিয়াম ব্যাটারি এসেছে তার মধ্যে সবচেয়ে হাই কোয়ালিটির ব্যাটারি হচ্ছে এটা। তো এটা চার্জারের বক্সে দেওয়া যাবে, ডিসপ্লেটা সমস্যা নেই। তো এটাতে তুমি কস্টিপ লাগিয়ে দাও। দর্শক মণ্ডলী, আমরা এখানে গামটা পেঁচিয়ে দেব। আরো ডাবল করে মারো, একদম নিচ পর্যন্ত নিয়ে আস। হুম, এখন এই এই সাইডে একটা, এই সাইডে একটা দাও। হুম, ঘন করে দাও একটু। হ্যাঁ, যেহেতু অনেক দূরে যাবে তাই আমরা কস্টিপটা একটু ডাবল করে দিচ্ছি। মাঝখানে একটা দিয়ে দাও। তো দর্শক মণ্ডলী, আমরা কার্টুন করতে করতে আপনাদেরকে বলে রাখি এই ব্যাটারির দাম সম্পর্কে। আমাদের কাছে এই ব্যাটারিগুলো পেয়ে যাবেন এক লক্ষ চল্লিশ হাজার টাকা, সাথে চার্জার এবং ডিসপ্লে থাকতেছে ফ্রি। এইখানে একটা দাও, এখানে একটা দাও, লম্বায় নিচে দাও, একদম নিচে দাও। হ্যাঁ, তো এক লক্ষ চল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন। আর গ্যারান্টি পাচ্ছেন আপনারা দুই বছরের, চার্জার এক বছর গ্যারান্টি, ব্যাটারি দুই বছরের গ্যারান্টি সহকারে আমাদের কাছে পেয়ে যাবে যাচ্ছেন। সারা বাংলাদেশে আপনারা যেখান থেকে নিতে চান সেখানেই আমাদের মাল চলে যাবে আপনাদের কাছে।
তো আপনারা স্টেড ফাস্টে নিলে স্টেড ফাস্টেও নিতে পারবেন। এখন চতুর্থ সাইডে একটা রাউন্ড দাও। তো আমরা টেপ লাগিয়ে নিলাম। এখন চার্জারটা নিয়ে আসো। তো আমরা আপনাদেরকে চার্জারটা দেখানোর চেষ্টা করি। এই যে চার্জার, তো চার্জারটা হচ্ছে আপনার ষাট ভোল্ট একশো তেহাত্তর ভোল্ট বিশ এম্পিয়ার। আমরা একটু উঠিয়ে দেখাই আপনাদেরকে। তো এখানে কিন্তু লেখা রয়েছে স্পষ্ট করে সবকিছু, তেহাত্তর ভোল্ট বিশ এম্পিয়ার চার্জার। তো আমাদের একশো ছয়ষট্টি এম্পিয়ার ব্যাটারির সাথে থাকতেছে বিশ এম্পিয়ার চার্জার। হুম, দেখ না দাও, এটা এইখানে থাকবে। ফোনটা দাও, ফোনটা দাও। হুম, এটা এই জায়গায় থাকবে। এখন টেপ মারে দাও। যেহেতু এটা স্টেড ফাস্টে যাবে, সেক্ষেত্রে আগে এই চার্জারটা এক্সট্রা টেপ মারো। হুম হুম কাটো কাটো। তো দর্শক মন্ডলী, আমরা ভিডিওটি আর লম্বা করব না। তো চার্জারটা এখানে থেকে আটকিয়ে দেবো। তো ইতিমধ্যে আমাদের একটা ফোন চলে এসেছে, আমরা ভিডিওটি শেষ করব। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।